সুপ্রভাত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো দেখুন, আজ হচ্ছে সতেরোই মে, স্যাটারডে, শনিবার। সকাল সাড়ে ছটা থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। বারান্দার গুটি কয়েক গাছের পরিচর্যা করতে লেগে গেছি। সকালে চোখ খুলেই গাছগুলোতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে এত অত্যধিক গরম, গাছগুলোতে যদি একটু পাতাগুলোতে জল স্প্রে করে দেওয়া যায় না, প্রচণ্ড মানে গাছের পক্ষে খুবই ভালো, খুব সতেজ থাকে, ফুল ফল যেই গাছই হোক মানে খুব ভালো হয়। আমার এই গাছটা খুবই ছোট ছিল, তিনটে গাছ, তুলসী গাছ, টগর গাছ, বেলি ফুলের গাছ, নয়নতারার গাছ, এই জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে গাছগুলো খুবই সুন্দর হয়ে উঠেছে। এখন অনেক ফুল দেয়। মানে প্রত্যেক দিন মার্কেটে যাওয়া সম্ভব না হলেও যে কটা ফুল হয়, আমার মোটামুটি যে কটা বাড়ির সিংহাসনে ঠাকুর আছে সব কটা ঠাকুর খুব ভালোভাবে ফুল পেয়ে যায়, তো সেই জন্য কোনো অসুবিধা হয় না। রোজ তুলি না, ফুল গাছে দেখতেই সুন্দর লাগে। তো প্রচণ্ড গরম, মানে সামান্য ব্যালকনিটায় আছি আমি, ঘেমে চান করে গেছি। দেখবেন লাস্টে দেখাবো কি পরিমাণে আমার ঘাম হয়েছে আর কি। আমি কিন্তু সচরাচর ঘামি নাই, যে দেখুন দেখতে পাবেন, এই দেখুন আমার ঘাম, মানে কি বলবো। তো দেখো বন্ধুরা, মেয়ের online Class শুরু হয়ে গেছে।
Thank you ball, thank you ball.
এই যে আমি ওকে ইনস্ট্রাকশন দিচ্ছি যে ম্যাম শো করতে বলছিল আর কি, আমি বললাম ম্যামকে thank you বল, সেটা বললাম আর কি। মেয়ের অনলাইন ক্লাস আরম্ভ হয়ে গেছে, সাতটা থেকে শুরু হয়, তো ও বসে গেছে অলরেডি। আজ ওদের হোম মিটিং ছিল, তাই ড্রেসটা চেঞ্জ হয়েছে। এই এই ড্রেসটা হোম মিটিংয়ের দিনে পরতে হয়। টোটাল ওদের স্কুলে তিনটে ড্রেস অল্টারনেটিভ হয়, তো আজকে এই ড্রেসটা আছে।
দেখা একটু এদিকে, এদিকে একটু দেখা।
আমাদের সব সময় একটাই ড্রেস ছিল। এই যে আমাকে দেখাচ্ছে, দেখো মা কেমন হয়েছে।
হুম, ঠিক আছে।
ওদের আজকে একটা ম্যাকাও কালার করতে দিয়েছিল, ওই সেটা কমপ্লিট করে দেখ।
তো দেখো বন্ধুরা, ডাব বানিয়ে রেখেছিলাম বেশি করে এই গরমে। ডাবটা কেটে নিয়েছি আর জলটা এখানে ভরে নিয়েছি। ডাবের জলটা একটু খাবো, খেয়ে টেয়ে নিয়ে এখানে যেসব বাসন ফাসনগুলো আছে কাজের মাসি মেজে রেখে চলে গেছে, সেইগুলো গুছিয়ে নেবো, অ্যারেঞ্জ করে নেবো ভালো করে। জলটা একটু নোংরা আছে, মানে ডাবেরই ভেতরের কুচো কুচো অংশ একটু ছাঁকনিতে করে ছেঁকে নিই।
ভালো জল বেরিয়ে গেছে, পরিষ্কার জল, রিফ্রেশিং। এই ছোট্ট বক্সটা বেশ সুন্দর না? অল্প শশা কুচি, অল্প ছোলা মটর ভেজানো, টুকটাক নিয়ে যেতে খুব কাজে লাগে। এই আট নখানা ছোট ছোট আঙুর খুব সুন্দর এটাই হয়, মাপের মাপ একদম। আর এই ডিশ কারুর বাড়িতে নেই এমনি হয় না, মানে সবার বাড়িতেই আছে এই কলা পাতা ডিশ।
বাবা, কত বাসন হয়েছে গো। চলো আসছি।
তো দেখো বন্ধুরা, ভালো করে শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, বেশ ফ্রেশ লাগছে। এরপর চুল আঁচড়ে নেব, চুল আঁচড়ে নিয়ে পুজো করতে যাব। তারপরে একটু ঘোরাঘুরি করে একটু জল টল খেয়ে টেয়ে ইয়ে করে তারপরে খেতে বসবো দুপুরের লাঞ্চ আর কি। খুব মাথাটা হালকা লাগছে একদম। তো এখন বেশ ফ্রেশ লাগছে নিজেকে, বলো। দেখো দেখি মনে হচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন একদম হয়ে গেছি। আর অনেক দিন ধরে মাথাটা নোংরা হয়েছিল। আসলে এখানে আমাদের কলেতে এ মানে ট্যাপ কলের জলে প্রচুর আয়রন, ওই জন্য খুব ঘন ঘন মাথা তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো অত ঘন ঘন শ্যাম্পু করে ওটা পসিবল হয় না, মানে পেরে উঠি না। আজ শ্যাম্পু করলাম তো, কালকের দিনটা বাদ দিয়ে পরশু থেকে হালকা চিটচিটে হতে আরম্ভ করবে। একে কলকাতার গরম বেশি, তারপরে এখানকার জলে এত আয়রন। তো আজকে বেশ শরীরটা হালকা লাগছে, ঝরঝরে লাগছে, ভালো লাগছে বলো। চলো পুজোটা করিনি, দেখতে থাকো।
তো দেখুন বন্ধুরা, আজ এই যে ডাল বানাচ্ছি, একটু ডিমের অমলেট বানিয়ে নেবো। ডিমের হাজব্যান্ডের ডিম খাওয়া চলে না, এই যে অমলেট বানিয়ে নেবো, ডবল ডিমের অমলেট। আর আমি আর মেয়ে এটা হাফ হাফ খেয়ে নেবো। ডাল হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এই ডবল ডিমের অমলেট আর আম কাটবো, আম কাটবো। তো দেখতে থাকো, কাদের কাদের ডিম মোটামুটি সবারই ফেভারিট, তো কাদের কাদের ডিম খুব পছন্দ, গরম গরম অমলেট খেতে খুব ভালো লাগে, অবশ্যই জানাবে, ঠিক আছে? এখানে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর আমি এক চিমটে হলুদ দিই, কারণ হচ্ছে ডিমের যে আঁশটে গন্ধটা সেটা একটু হলুদ দিলে চলে যায়, আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত। অনেকে হলুদ ছাড়াই করে, আমি একটু অল্প দিই, যখন মনে থাকে অল্প একটু দিই। তো চলো এখন ডিমটা দেব। আমি সবসময় ডিম এই ভাতের হাঁড়ির ঢাকনাতেই করি, তাতে কি একটা লেয়ারের পর এটা তুলতে সুবিধা হয়।
মানে যেহেতু একটা লেয়ার করাই আছে ঢাকনার, আর ফ্রাই প্যানে করলে ওর লেয়ারটা অনেকটা বড় তো বেশি ছাড়িয়ে যায়। এটা ঠিক মিডিয়াম, যেমন অমলেটের সাইজ ঠিক তেমনি ডিমটা ভাজা হয়। সেই জন্য আমার ফ্রাই প্যান থাকা সত্ত্বেও আমি ভাতের হাঁড়ির ঢাকনাতেই ডিমটা ভাজা প্রেফার করি বেশি। তো ওই পিঠটা হয়ে গেছে মনে হচ্ছে, একটু উল্টে দেব। ডবল ডিম তো একটু টাইম লাগবে। অনেকে একটু কম ফ্রাইটা পছন্দ করে, কিন্তু আমি একটু বেশ একটু ভালো করে ভাজা হবে ওইটা পছন্দ করি বেশি। এরপর ওই পিঠটা উল্টে দেব, একটু প্রেস করে করে দেবো, আর একটু কম আছে ভাজবো যাতে ভেতরের কাঁচা ভাব কিচ্ছুটি না থাকে। একটু প্রেস করে করে দিতে হবে খুন্তিটা। সব কিছুরই একটু ধীরে সুস্থে করলে জিনিসটা ভালো হয়।
তো দেখো বন্ধুরা, এখন বাজে দুপুর দেড়টা। তো মেয়ে বলল যে এখন মা খাওয়ার একটু আগে ওরা ডাকতে এলো, ওপরের একজন ভাবি আছে, তার তিনটে ছেলে মেয়ে আছে, ডাকতে এলো, একটু নিচে খেলে আসবো। প্রথমে বারণ করছিলাম যে রোদে আর যেতে হবে না, তারপর দেখলাম যাক এখন ও ঘুরে আসুক, ততক্ষণ আমি চান পুজোটা সেরে নিই। এই যে ওরা নিচে খেলছে, এই ভাবিরই তিনটে ছেলে মেয়ে, এই যে দেখছেন ব্যাট হাতে ওটা বড় মেয়ে, আর এই বাচ্চাটা ছোট ছেলে। আর এই যে আমার মেয়ে আছে পিঙ্ক কালারের ড্রেস পরে, এই যে ফিল্ডিং করছে, পিছনে উইকেট কিপার হয়েছে, পিছনে আছে পিঙ্ক কালারের ড্রেস পরে পিঙ্ক কালারের প্যান্ট, ওটা আমার মেয়ে। ওই ওপরের ভাবি তিনটে ছেলে মেয়ের সঙ্গে নিচে পার্কিংয়ে একটু খেলতে গেছে। এইটা ছোট ইয়েলো কালারের টি শার্ট পরে, এটা ভাবির ছোট ছেলে, আর এটা ভাবির মেয়ে। আর মিডিলের যে ছেলে আছে সেটা আমার মেয়ের বয়সী ছেলেটা আর কি, সেও একটু পর আসবে, দেখতে পাবেন, দেখতে থাকুন। এই যে এইটা হচ্ছে ভাবির মেজো ছেলে।
ভাবি তিনটে ছেলে মেয়ে, এদের সঙ্গে আমাদের খুব ভালো রিলেশন। আমরা টুকটাক কোথাও গেলে মেয়ে যদি যেতে না চায় ভাবির কাছে থাকে। ভাবিও প্রায়ই বলে মেয়েকে পাঠিয়ে দেবে পাঠিয়ে দেবে, আমার ছেলে মেয়েদের সময় কাটে না, বোরিং হবে না, আমার ছেলে মেয়েগুলো একটু সঙ্গ পাবে, ওরাও আসে আমার মেয়েও যায়।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু এখন সব শুধু জল টান দিচ্ছে, মানে খিদে পাওয়ার থেকে বেশি জল টান দিচ্ছে। তো কিছু বোতল হুম ফ্রিজে তো মজুত করে রাখতে হবে, এমনি ঠান্ডা জল বেশি খাওয়া ভালো না, খাই না, ওই নর্মাল জল আর ঠান্ডা ফ্রিজের জল একটু মিশিয়ে খাই, তাতে কি এই গরমে তেষ্টাটাও মেটে আর খুব বেশি ঠান্ডা জলটাও খাওয়া হয় না। তো কিছু বোতল ফাঁকা আছে, ভরে নিচ্ছি আর কি। মেয়েদের কাজের শেষ নেই বলুন, বোতল ভরা, বোতল কোনগুলো ফ্রিজে ঢোকানো হবে, খাওয়া দাওয়ার পর সমস্ত কিছু এঁটো জিনিস পরিষ্কার করা, যেগুলো অবশিষ্ট খাবার বেঁচে গেল সেগুলো ফ্রিজে ঢোকানো, তারপরে দুধ গরম, জামা কাপড় কাচতে দেওয়া, মেলা, প্রচুর প্রচুর কাজ, রান্না করা, খেতে দেওয়া, চা করা, টিফিন বানানো, ঘর দুয়ার পরিষ্কার রাখা, অনেক কিছু। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, স্যুপটা করতে ভুলে গেছিলাম, খাবার আমার শেষের দিকে। এখানে আছে ঝিঙে আলু পেঁয়াজ দিয়ে পোস্ত, এখানে আছে ডাল, আর এখানে আছে গরম গরম ডিমের অমলেট, এখনও গরম আছে কিন্তু খাওয়া আমার শেষের দিকে। ওখানে মেয়ে খাচ্ছে, মেয়েরও খাওয়া শেষের দিকে। একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে পোস্ত করা আছে, রাতের একটু রয়ে যাবে। আর এর মধ্যে ভাত ছিল, ডাল, ঝিঙে আলু পেঁয়াজ পোস্ত, গরম ডিমের অমলেট আর আম কেটেছিলাম। আমটা এত ভালো, আমি খুব আম প্রেমী আর কি, ম্যাঙ্গো লাভার। আমটা আগেই খেয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, হাজবেন্ড এসে সন্ধেবেলা একটু চুটুর পুটুর কিছু খেতে মন যাচ্ছে, একটু ফ্রাইওনস একটু ভেজে দেবো। এই যে এই পাঁপড়গুলো খুব সুন্দর খেতে, চাকা পাঁপড় আমরা ছোটোবেলায় বলতাম। মেয়েও খাবে বলছে, একটু খিদে পেয়েছে, দুধ মুড়ি খেয়েছে একটু, মানে চুটুর পুটুর কিছু খেতে মন গেছে। তো চলো এগুলো একটু ভেজে ফেলি, এমনি বেশ ভালোই লাগে খেতে। তেলটা ভালো করে গরম করতে হবে, নাহলে এগুলো কাঁচা থেকে যাবে।
কারা কারা এই পাঁপড়গুলো খেতে ভালোবাসো একটু জানিও।
তো দেখো বন্ধুরা, আজ আমরা বিকেলবেলা মানে সন্ধ্যের সময় সময় চলে গেছিলাম একটা সোনার দোকানে, একটা জুয়েলারি শপে গেছিলাম, নাম হচ্ছে গীতাঞ্জলি, এটা বাগুইহাটিতে আছে। তো ভেবেছিলাম আমার এমনি নোয়া বাঁধানো আছে, কিন্তু সবগুলো হেভি ওয়েটের আছে আর কি, যে দুটো আছে হেভি ওয়েটের, বাড়িতে পরে মানে রেগুলার বেসিসে ইউজ করার জন্য আমার সেরকম কোনো নোয়া পাতলা পাতের নেই। ভেবেছিলাম একটা কিনবো, তো গেলাম, কিন্তু বাজেটের মধ্যে মানে হলো না, বাজেট ছাড়িয়ে গেছে। খুব পাতলা অল্প সোনা ছিল, মাজাটা দিল, খারাপ লাগলো, কিনতে পারলাম না, ফিরে। তো দেখো বন্ধুরা, সোনার দোকান থেকে হতাশ হয়ে ফিরে এলাম, রূপোর দোকানে এলাম। এখানে আমার হাজবেন্ডের একটা হাতে পরার এমনি নর্মাল লোহার একটা, মানে অনেকে কড়া বলে অনেকে বালা বলে, হাতে নর্মাল পরে থাকতো আর কি। তো হাজবেন্ডের ইচ্ছা ছিল একটা সিলভারের পরার, একটা রূপোর পরার, আর আমারও একটা রেগুলার বেসিসে ইউজ করার জন্য নোয়া বাঁধানো দরকার ছিল। তো আমরা ভাবলাম কেননা সিলভারের নিয়ে নিলে আমাদের বাজেট ফ্রেন্ডলি হবে ব্যাপারটা। তো এখান থেকে আমি একটা আমার সিলভারের নোয়া আর হাজবেন্ডের জন্য একটা বালা বাই করলাম। আর যেহেতু জামাই ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠী উপলক্ষেও মায়ের জন্য একটা নোয়া বাঁধানো কিনে নিলাম। তো ওগুলো ডিউ রইলো, তোমাদের দেখানো হলো না, ওগুলো আর একটা কোনো দিন ভ্লগে তোমাদের দেখাবো। তোমরা কমেন্ট করবে দেখতে চাও কি না, তাহলে দেখাবো, বুঝলে? তো দেখো,
তো দেখো বন্ধুরা, বৃষ্টি নেমেছে, প্রচণ্ড গরম ছিল, বৃষ্টিটা হওয়ার দরকার ছিল। আর আমার গাছে কত ফুল ফুটেছে দেখো, হ্যাঁ দেখো দেখাচ্ছি, নিচটা সব ভিজে ভিজে, দেখতে পাচ্ছ? এখানে বৃষ্টি হচ্ছে, এই দেখো সমস্ত জায়গা ভিজে। পার্কিংয়ে গাড়ি দাঁড়িয়ে দেখো বৃষ্টির জল পড়ছে, বুঝতে পারবে বৃষ্টির জল পড়ছে। পুরো পার্কিং ভিজে গেছে, সেই সঙ্গে ঠান্ডা হাওয়াও চলছে। দেখো কাছ থেকে বুঁদগুলো দেখে বুঝতে পারবে যে বৃষ্টি পড়ছে। দেখো বৃষ্টিটা হওয়া দরকার ছিল গো, বিরাট গরম ছিল, অস্বাভাবিক। আর দেখো লাইটিং হচ্ছে, ভালো লাইটিং হচ্ছে। আর রাত্রিবেলা ফুলগুলো কি দারুণ লাগছে দেখো। রাত্রিবেলা গাছে হাত দিতে নেই, কিন্তু তোমাদের দেখানোর জন্য জাস্ট দেখাচ্ছি। দেখো, হ্যাঁ দেখো কি ভালো লাগছে না, খুব সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা, আজ রাতে আমাদের স্পেশাল মেনু মাটন বিরিয়ানি, তাও আবার দাদা বৌদির। এই যে মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে, এটা আমি ঢাকা দিয়ে রেখেছি কারণ হাজবেন্ড এখন বাথরুমে আছে, আর হাজবেন্ডটা এখনও বাড়িনি, একটু গরম করে নিয়েছি, চাপা দিয়ে রেখেছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ও এলে তারপরে ওরটা বেড়ে দেবো, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর আমিও অপেক্ষা করছি, ও এলে খাবো। দাদা বৌদির মাটন বিরিয়ানি কাদের কাদের পছন্দ জানিও, ঠিক আছে? আর এদের মাটনের সাইজ দেখো, একদম জাম্বো সাইজের মাটনটা। চলো, ব্লগটা ভালো লাগলে অবশ্যই please do like, share and subscribe me.